It's okay, we've got umpires there.
And you got to feel for Bangladesh.
অবশেষে বহুল প্রতীক্ষার অবসান ঘটিয়ে ভারত এবং বাংলাদেশ মুখোমুখি হতে যাচ্ছে আজ রাত আটটা তিরিশ মিনিটে। যদিও সেটি একটি প্রস্তুতি ম্যাচ, তারপরও ভারত বাংলাদেশ ম্যাচ মানেই যেন উত্তেজনা চরম পর্যায়ে। এ ম্যাচের উত্তেজনা এতটাই চরম পর্যায়ে থাকে যে D R S system, no ball, catch এবং কি আম্পায়ারদের অঙ্গভঙ্গি কোনো কিছুই যেন বাদ যায় না ভক্ত সমর্থকদের আতশকাচের নিচ থেকে। দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই সর্বশেষ দেখা গিয়েছিল দুই হাজার বাইশ সালের দুই নভেম্বর, অর্থাৎ গত টি টোয়েন্টি বিশ্বকাপে, যেই ম্যাচের স্মৃতি এখনও বহু বাংলাদেশি ফ্যানদের চোখে লেগে আছে। সে যাই হোক, সকল সমালোচনাকে পিছনে ফেলে ভারত এবং বাংলাদেশের মধ্যকার এ লড়াই একটি সুন্দর ক্রিকেটীয় সন্ধ্যা উপহার দিক সকলকে, এটাই এখন একমাত্র প্রত্যাশা। Mahmud Khan Sajid, CricVerse.